ঘোষণা হয়ে গেল Bangladesh এর টি-20 বিশ্বকাপের স্কোয়াড। সেই অর্থে বড় কোনো চমক নেই। আজকে মিরপুর থেকে আমরা সেই স্কোয়াড নিয়ে অ্যানালিসিস করব। আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে আছেন জুবায়ের তানিন। সবাইকে স্বাগতম প্যাভিলিয়নের স্পেশাল শোতে। প্রথমে যে প্রশ্নটা আসলে সবার মাথায় আসছে বিশ্বকাপের দল ঘোষণার পর, সেটা হচ্ছে Bangladesh দলের এই পর্যন্ত বিশ্বকাপের যে দল ছিল সেখান থেকে আসলে একজন বাদ পড়েছেন, তিনি হচ্ছেন সাইফুদ্দিন।
মোহাম্মদ সাইফুদ্দিন।
তিনি বাদ পড়েছেন, তার জায়গায় আসলে এসেছেন তানজিম হাসান সাকিব। নির্বাচকরা আসলে ক্লিয়ারলি বলে দিয়েছেন তারা তানজিম হাসান সাকিবের জায়গায় আসলে সাইফুদ্দিনকে বিবেচনা করছিলেন, কিন্তু লাস্ট মোমেন্টে জিম্বাবুয়ে সিরিজের পরে সেই ভাবনায় কিছুটা বদল করছে। তানিনের কাছে জানতে চাই যে কেন এই ভাবনায় বদল ঘটলো, সাইফুদ্দিন শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপে কেন মেক করতে পারলেন না, কি মনে হয় আসলে?
একটা কনসার্ন ছিল ফোর্থ পেসার নিয়ে, আমরা একটা ভিডিও করেছিলাম কিছুদিন আগে Bangladesh এর ফোর্থ পেসার কে হতে যাচ্ছেন বিশ্বকাপে। সেখানে দুটো অপশন ছিল আমাদের সামনে, আমরা সেটা নিয়ে কথা বলেছিলাম, মোহাম্মদ সাইফুদ্দিন ইদার নয় তানজিম হাসান সাকিব। নির্বাচকরা শেষমেশ সাইফুদ্দিনকে নিয়েছেন এবং কারণ হিসেবে দেখিয়েছেন আসলে ডেথ বোলিং এর যে একটা কনসার্ন। আপনারা জিম্বাবুয়ে সিরিজ দেখে থাকবেন, 4টা ম্যাচ তিনি খেলেছেন, শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু আস্তে আস্তে যখন ম্যাচ গিয়েছে সাইফুদ্দিন আসলে রান লিক করা শুরু করছেন। লাস্ট ম্যাচের কথা মনে থাকা কথা আপনাদের, 4 ওভার স্পেলে 55 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন।
55 রান দিয়েছিলেন তিনি আসলে,
তো সেই আমার মনে হয় যে সেই স্পেলটাই আসলে এক্সপেক্টর হিসেবে কাজ করেছে সাইফুদ্দিনকে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের জন্য বিবেচনা না, এটার পিছনে একটা এক্সপেক্টর বড় একটা কারণ ছিল,
এরপর একটা বড় একটা কারণ ছিল। আরেকটা কারণ আসলে নির্বাচক বলছিলেন, প্রধান নির্বাচক, যে সাইফুদ্দিনের কিছু ডেথ ওভারের জিনিস পার্টিকুলারলি বলেছেন যে বলগুলো আসলে পায়ের কাছে পড়ছিল, হাফ ভলি দিচ্ছিলেন বারবার এবং বাউন্সারগুলো ঠিক মতো হচ্ছিল না, তার এই ব্যাপারগুলো আসলে কিছুটা তার বিপক্ষে গেছে।
করছিল না। হ্যাঁ, এবং প্রধান নির্বাচক আজও বলছিলেন প্রেস কনফারেন্সে যে সাইফুদ্দিনের যে ইয়র্কার মারার যে একটা অ্যাবিলিটি সেটা আসলে এই সিরিজে খুব বেশি দেখা যায়নি।
জানি
কালকে রাতে একটা স্ট্যাট দেখছিলাম কোথাও, অ্যাটেম্পটেড ইয়র্কার সাইফুদ্দিন এই সিরিজে মাত্র দুটো মেরেছেন, দুটো অ্যাটেম্পটেড ইয়র্কার ছিল। তো সাইফুদ্দিনের কাছ থেকে যে এক্সপেকটেশন ফ্যান্সদের, ক্রিকেট ম্যানেজমেন্টের বা টিমের যে এক্সপেকটেশন তার কাছে, সেটা আসলে ফুলফিল করতেই পারেনি। সাইফুদ্দিনের মতো একজন অলরাউন্ডার, বোলিং অলরাউন্ডার আসলে যে কোনো দল পেতে চাইবে, ডেথ ওভারে নিচের দিকে নেমে ব্যাটিং, 4 ওভারে একটা ফুল স্পেল, এই জায়গাটা থেকে আসলে সাইফুদ্দিন বঞ্চিত হয়েছেন, অনেকটাই বঞ্চিত হয়েছেন।
অনেকটাই বঞ্চিত হয়েছে।
এবং নির্বাচকরা তাকে সুযোগ দেননি সেটা না, বিপিএল সুযোগ দিয়েছেন, বিপিএল দিয়ে কামব্যাক করেছেন, ভালো করেছিলেন বিপিএল, ডিপিএলটাও খারাপ করেননি তিনি।
সুযোগ দিয়েছেন আসলে
এবং ডিপিএল এবং বিপিএলটাই প্রধান নির্বাচকরা আসলে দেখছিলেন কেমন করেন তিনি,
কেমন করেন কিনা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তিনি বলেছেন যে সেই কাঙ্ক্ষিত তার যে পারফরমেন্স সেটা আসলে রিচ করতে পারেনি
পারফরমেন্সটা, সেই বেঞ্চমার্কটা আসলে তিনি রিচ করতে পারেননি। সাইফুদ্দিন আসলে এখানে সাইফুদ্দিন দুর্ভাগা ভাবারও কিছু নেই, সাইফুদ্দিনের উপর ভরসা রেখেছিল টিম ম্যানেজমেন্ট, কিন্তু সেটা আসলে সাইফুদ্দিন পে ব্যাকটা করতে পারেননি, যে কারণে Saifuddin finally didn't make it to World Cup squad.
world কাপের Squad. এখন সেকেন্ড যে ব্যাপারটা আসলে এখানে আলোচনায় আসবে সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের কম্বিনেশনটা কিরকম হলো আমাদের। আমরা দেখেছি যে সাইফুদ্দিনকে যদি বাদ দেওয়া হয় সেক্ষেত্রে আসলে চারজন পেসার মাত্র থাকে, শরীফুল, মুস্তাফিজ, তাসকিন এবং সাইফুদ্দিনের বদলে তানজিম হাসান সাকিব।
Shakib.
এর বাইরে Bangladesh এর যে মূল যে কম্বিনেশনটা দাঁড়ালো সেটা অন্য দলগুলোর সাথে কম্পেয়ার করলে আসলে কিরকম দাঁড়াচ্ছে তা নিয়ে?
অস্ট্রেলিয়ার স্কোয়াডটা গতকাল দেখছিলাম, দুজন স্পেশালিস্ট স্পিনার রেখেছেন তারা, অ্যাস্টন এগার এবং অ্যাডাম জাম্পা। এবং পেসারদের কথাও যদি বলি, চারজন পেসার ছিলেন, সবসময় আমরা যে ট্রায়োটা দেখি আমরা, যে জশ হ্যাজেলউড, মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্স, এবং সাথে ফোর্থ পেসার হিসেবে তারা রেখেছেন নাথান এলিসকে।
এলিসকি,
এবং বোলিং অলরাউন্ডারের কথা যদি বলি, ওখানে মার্কাস স্টয়নিস আছেন ক্যামেরন গ্রিন। আর স্পিনিং অলরাউন্ডারের যদি চায় সেক্ষেত্রে ম্যাক্সওয়েলও তাদের সার্ভিসটা দিতে পারেন।
ম্যাক্সওয়েল তো সার্ভিস দিতে পারবে।
আর তারা অ্যাকচুয়ালি যেরকম উইকেট কিপার ব্যাটারও আছেন দুইজন, ম্যাথু ওয়েড এবং জস ইংলিশ। এরা অ্যাকচুয়ালি টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার পর্যন্ত এবং লেট অর্ডার পর্যন্ত তারা ব্যাট করতে পারেন। তো এরকমই কম্বিনেশনটা অলরাউন্ডার
মোটামুটি অন্য টিমগুলোর আসলে মোটামুটি একই রকমই প্যাটার্ন।
একই রকম প্যাটার্নের টিম সাজিয়েছে।
সে নির্বাচকরা আসলে আরেকটা জিনিস ক্লিয়ার করে বলে দিয়েছেন, তারা ওয়েস্ট ইন্ডিজের উইকেট বিবেচনা করে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে Bangladesh দলের জন্য একজন বাড়তি স্পিনার প্রয়োজন। সেই বিবেচনা আসলে তানভীর এসেছেন।
তানভীর ইসলাম এসেছেন,
এক্ষেত্রে আমি টিম কম্বিনেশনের তানভীরের কথাটা বলতে চাচ্ছিলাম যে ওই বিবেচনাতে তানভীর এসেছেন, কারণ আব্দুর রাজ্জাক নিজে স্পষ্ট করে বলছেন তিনি ওয়েস্ট ইন্ডিজে খেলেছেন, অনেক খেলেছেন, সেখানে আসলে তারা এক্সপেক্ট করছেন পরের দিকে, ওয়ার্ল্ড কাপের পরের দিকে কিছুটা বাড়তি হেল্প পেতে পারেন স্পিনাররা।
খেলেছেন, হ্যাঁ
সেই কারণে সাকিব, শেখ মেহেদী এবং রিশাদ থাকার পরও তারা আসলে বাড়তি আরেকজন স্পিনারকে নিয়েছেন।
স্পিনার নিয়েছেন,
এখন 3 নম্বর যে পয়েন্ট আসলে আজকের প্রেস কনফারেন্সের পরে উঠে এসেছে সেটা হচ্ছে তাসকিনের যে অন্তর্ভুক্তি। তাসকিনকে নিয়ে একটা ডাউট ছিল, তাসকিন ইনজুরি কনসার্ন এখনো আছে, তাকে রাখা হবে না এরকম একটা গুঞ্জন শোনা ছিল। শেষ পর্যন্ত তাসকিনকে ভাইস ক্যাপ্টেন রাখা হয়েছে। এখন তানিনের কাছে আমার যে প্রশ্নটি সেটা হচ্ছে তাসকিনকে ক্যারি করলে দল কি একটু বাড়তি ঝুঁকি নিয়ে নিল কিনা, মানে তাসকিনকে যে ইনজুরি আছে সেটা কিন্তু প্রধান নির্বাচক ক্লিয়ারলি বলে দিয়েছেন, কোনো কারণে যদি তিনি খেলতে না পারেন তাহলে আসলে তার বিকল্প কি হবে।
সরাসরি বলেছেন। যখনই ওয়ার্ল্ড কাপের মতো আসলে বড় কোনো টুর্নামেন্ট আসে তখনই কেন জানি তাসকিনের একটা ইনজুরি কনসার্ন এসে যায়। এবারও এসেছে, 2019 সালে তিনি ওয়ার্ল্ড কাপটাই খেলতে পারেন ইনজুরির জন্য। তো তাসকিনের যে ইনজুরি কনসার্নটা, তাকে আবার ভাইস ক্যাপ্টেনও করা হয়েছে স্কোয়াডের। সেক্ষেত্রে প্রেস কনফারেন্সে প্রশ্ন হচ্ছিল যে তাসকিনকে আপনারা ভাইস ক্যাপ্টেন করলেন, সেক্ষেত্রে যদি তাসকিন খেলতে না পারেন, ম্যাচের জন্য ফিট না হতে পারেন, সেক্ষেত্রে কি হবে?
না পারেন তখন কি হবে?
অবশ্য প্রধান নির্বাচক সেটা সরাসরি আনসার করেননি, তিনি বলেছেন সেটা বিসিবির হাতেই ছেড়ে দিয়েছেন।
বিসিবি দেখবে,
এখন তাসকিন যদি কোনো কারণে খেলতে না পারেন সেক্ষেত্রে তার ব্যাকআপ হিসেবে হাসান মাহমুদকে তারা রিজার্ভ হিসেবে নেওয়া হয়েছে।
রিজার্ভ হিসাবে নেওয়া হয়েছে
সেক্ষেত্রে যদি হাসান তাসকিন ইউএসএ সিরিজটা স্কিপ করবেন, তিনি তার ফিটনেস কনসার্ন আছে, ইনজুরি ইস্যু আছে, সেক্ষেত্রে হাসান মাহমুদ ইউএসএ সিরিজটা খেলবেন।
মনে করেন কারণের জন্য
যদি দেখা যায় তাসকিন তখন আসলে ম্যাচের জন্য ফিট হতে পারছে না, সেক্ষেত্রে হাসান মাহমুদকেই হয়তো আমরা মেন স্কোয়াডে দেখতে পারবো তার জায়গায় ওয়ার্ল্ড কাপে হয়তো, হুনোস
মেন স্কোয়াডে দেখতে পাবো তার জায়গায়, এবং সেক্ষেত্রে আসলে সাইফুদ্দিনকে বিবেচনা করা হয়নি, এটা আর একটা কিন্তু বড় প্রশ্ন।
হয়নি। হ্যাঁ,
এবং 4 নম্বর যে ব্যাপারটা সেটা আসলে Litton Das, Litton Das স্কোয়াডে থাকবেন এটাই আসলে স্বাভাবিক ছিল, কিন্তু তার ফর্ম নিয়ে একটা কনসার্ন আছে এবং প্রধান নির্বাচক আজকে ক্লিয়ারলি বলে দিয়েছেন যে লিটনের কে তারা আসলে অবশ্যই স্কোয়াডে রেখেছেন, কিন্তু তার ফর্মটা তাদেরকেও ভাবাচ্ছে।
কনসার্ন আছে।
তবে তারা আশা করছেন বিশ্বকাপে লিটন ফর্ম ফিরে পাবেন। এখানে কি অন্য কাউকে চিন্তা করা হয়েছিল কিনা সে ব্যাপারে আসলে তানি কিছু জানেন কিনা?
হ্যাঁ অমলান ভাই, ওই প্রেস কনফারেন্সে বলছিলেন প্রধান নির্বাচক, প্রশ্ন করা হয়েছিল লিটনের এই ফর্ম নিয়ে, কারেন্ট সিচুয়েশন নিয়ে। তো তারা ব্যাকআপ হিসেবে এনামুল হক বিজয়ের নামটা তারা ভাবছিলেন, কিন্তু শেষমেশ তারা লিটনের উপরই ভরসা রেখেছেন।
আচ্ছা,
যেহেতু লিটন অনেকদিন ধরে একটা প্রসেসে আছেন, অনেকদিন ধরে টিমটা তাকে ক্যারি করছে, রিসেন্ট ফর্ম হয়তো খারাপ যাচ্ছে, রিসেন্ট ফর্ম না, অ্যাকচুয়ালি লাস্ট কিছু সিরিজ ধরে হোয়াইট বলের ক্রিকেটে আসলে ফর্মটা খারাপ যাচ্ছে, তবুও তারা লিটনের উপরই ভরসা রাখছেন, যেহেতু তা এতদিন একটা প্রসেসের মধ্যে ছিলেন, সেই প্রসেসটাতেই বিলিভ করেছেন প্রধান নির্বাচকরা, টিম ম্যানেজমেন্ট, সেই সবকিছু মিলিয়ে লিটনকে আসলে শেষমেশ তারা ভরসাটা করেছেন, লিটনকে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে রেখেছেন।
ক্যারি করছে, বলে ক্রিকেটে তার ফর্মটা আসলে খারাপ যাচ্ছে,
যদিও একটা কনসার্ন ছিল লিটনকে রাখা হবে কিনা, কথা হচ্ছিল এদিক ওদিক,
যাবে কিনা। এই ছিল মোটামুটি আমাদের স্কোয়াডের অ্যানালাইসিস। প্রধান নির্বাচক একটা কথা আসলে বলে দিয়েছেন, যেটা এই দলের এই মুহূর্তে আসলে খুব বেশি তার এক্সপেকটেশন করছে না, তারা আপাতত প্রথম রাউন্ড নিয়ে ভাবতে চান। Bangladesh দল থেকে খুব বেশি এক্সপেকটেশন তারা করছে না, দলটাকে নির্ভর হয়ে খেলতে দিতে চান। আমাদের আসলে সেটাই আশা। Bangladesh দল এই মুহূর্তে খুব ভালো কন্ডিশনে যে আছে, সবকিছু মিলে ইনজুরি থেকে শুরু করে সেটা আসলে বলা যাচ্ছে না।
সেটাও না, হ্যাঁ
T-20 বিশ্বকাপে আমাদের পারফরমেন্স হয়তো খুব ভালো নয়, কিন্তু সবকিছু মিলে ওয়েস্ট ইন্ডিজে যদি Bangladesh কাঙ্ক্ষিত অ্যাটমসফিয়ারে সেখানে যদি কন্ডিশনটা কাজে লাগাতে পারে, তাহলে আমাদের ধারণা হয়তো ভালো কিছু হলেও হতে পারে।
খেলতে পারে।
সেই আশাতেই হয়তো আমরা থাকবো এবং সেইটা আশা করি আমরা আজকের মতো এই প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।